আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু জাতভেদে এবং এলাকাভিত্তিক অনুযায়ী লিচু কিছুটা বড় এবং ছোট রয়েছে। তবে এটি গাজীপুরের লিচু। গাজীপুরের লিচুর অবস্থা এই। আমাদের যেটা এই মুহূর্তে করনীয়, লিচুতে বোটায় যে পোকা ধরে সে পোকার কারণে কিন্তু আপনার শতভাগ ফল নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য এই মুহূর্তে আমাদের স্প্রে করতে হবে টিন ম্যাক্স লিটারে 1 গ্রাম, আর স্প্রে করতে হবে এসিউর বিন, কারণ এই সময়ে চামড়াটা খুব নরম থাকে, অত্যাধিক তাপ হলে কোনো কোনো জায়গায় হলো দাগ পড়ে যায়। এজন্য এসিউর বিনটা যদি স্প্রে করা থাকে তাহলে কিন্তু তার প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি হবে। এসিউর বিন লিটারে 1 ml, অর্থাৎ টিডম্যাক্স পোকার জন্য, এসিউর বিন হলো ছত্রাক অর্থাৎ এনথ্রাক্সের জন্য। আর পাশাপাশি হলো পিজি ম্যাক্স লিটারে 1.5 ml হারে যদি স্প্রে করা যায় তাহলে আপনার লিচু হবে বাম্পার। আপনি অতীতে যে লিচু পেয়েছেন তার চেয়েও বেশি কোয়ালিটিফুল এবং খেতে সুস্বাদু, সাইজে বড় এবং কালার বেশি আসবে এবং ঝরে যাবে না। তো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।